বিনোদন জগতে আলোচনার ঝড় উঠেছে। জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপুর্ব ও অভিনেত্রী নাজনিন নাহার নিহা নাকি গোপনে বিয়ে করেছেন। সম্প্রতি একটি বিয়ের কাগজপত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাদের নাম দেখা যাচ্ছে। এই ছবি দেখেই ভক্তদের মনে নানা প্রশ্ন, তাহলে কি সত্যিই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন? অনেকে বলছেন তারা একসঙ্গে কাজ করতে গিয়েই কাছাকাছি এসেছেন এবং এরপরে বিয়ে করেছেন। আবার অনেকে বলছেন এটি হয়তো শুটিংয়ের অংশ বা শুধুই গুজব। তবে এখনও অপূর্ব বা নিহার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, সুতরাং এটি শুধু একটি গুঞ্জন, সত্যতা এখনও নিশ্চিত নয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।